Hi everyone, good morning. আবার স্বাগত আমার একটি নতুন ব্লগে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7:30 মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। তো সকাল সকাল এখন মানে সোনামায়ের পাপা খেয়ে পরে চলে গেছে, কারণ এখন বললাম না ধান আসছে, তো ওই কারণে সকাল সকাল উঠে পরে খেয়ে চলে গিয়েছে। তো ওর থালাটা ছিল আর সোনামাকে খাইয়েছিলাম। আর সোনামায়ের জলটা এখন ফুটিয়ে মানে ফ্লাক্সে ঢালছি, তো ওইটাই ফুটিয়েছিলাম একটা বাটিতে। ওই কটা জিনিসই ছিল ওগুলোই একটু ধুয়ে নিলাম। আর ওই যে জামা প্যান্টগুলো ছিল দেখলেন, ওগুলোও ধুয়ে নিয়েছিলাম। তো এখন বাজে মিনিমাম ওই 8:30 মতো। তো এখন চলে এসেছি, এরপর রান্নাটা চাপিয়ে দেবো, কারণ ওরা আবার সকাল সকাল বলেছে ভাত খেয়ে আবার ধান কাটাতে যাবে। এখন তো মেশিনে কাটাচ্ছে, তো তারপর না হয় হাতে কাটাবে, ওই রকম কিছু একটা বলছিল। তো আমি সঠিকটা জানি না কি করবে না করবে। আর ওইদিকে ওই যে আমাদের ডন মশাই আর ওই যে মিস্টার আর মিসেস দুজনে মিলে খেলা করছে। ও নিজের মনে কি তাকাচ্ছিল কি জানে, ওর বুনু একদিকে ও একদিকে। তো একটু পরে দেখবেন ওরা দুজনে মিলে একসাথে ও একটু লেড়ে পরে আবার ও নিজেই চলে যাবে। তো একবার করে আসবে, বুনুকে একটু করে লাড়বে, আবার চলে যাবে। ওই মানে বাচ্চা ছেলের মন যখন খামখেয়ালি মন। আর আমি ওইদিকে মানে সোনামায়ের জলটা রোদে দেবো বলে ওই পাম্প থেকে জলটা আনতে গিয়েছিলাম। তো এখন সকাল সকাল রোদে দিয়ে দিয়ে আপনাদেরকে তো বলেইছি, আর তো কিছু বলার নেই বারবার। তো ও না একাই শুয়ে শুয়ে মানে যেমন চিৎকার করে, তো জোরে জোরে চিৎকার করছিলো, তো সেই কারণে আমি একটু কাছকে গেলাম। ওর কাছে যেয়ে পরে কেউ একটু কথা বললে না মানে ও ভীষণ একটা খুশি ফিল করে, তো সেই কারণে ওর কাছে একটু যেয়ে পরে কথা বলছিলাম। ভাবলাম যে ভাতটা চাপিয়ে দিই, তো ভাবলাম যে না, ঘুম থেকে যখন উঠেছে ও মানে আরও জোরে চিৎকার করবে যদি আরও বেশি খিদে পেয়ে যায়, তো সেই কারণে ভাবলাম ওকে একটু খাইয়ে দিই, তারপরে না হয় ভাতটা বসিয়ে দেবো। তো একটু মানে আপনাদেরকে বসিয়ে দেখালাম। এখন অতটা পরিমাণে বসাই না, কারণ ডাক্তারে এখন মানা করছে। আমি মানে ওকে কেউ মানা করেনি কোনো ডাক্তারে, সেই রকমভাবে কোনো ডাক্তার দেখায়নি, তো সবাই মানা করছে, সেই কারণে এখন আর অতটা বস করাচ্ছি না। বসবার time এখন অনেক আছে। তো ওকে খাইয়ে পরে চলে এসেছি। এরপর মানে রান্নাটাও বসিয়ে দেবো। আজকে তো বৃহস্পতিবার, আজকে তো নিরামিষ হবে। তো মা কালকে হাঁড়িটা পরিষ্কার করেই রেখেছিলো, তো মাকে শুধিয়ে নিলাম প্রথমে যে মা কত চাল নেবো, তো কারণ এখন মানে বাড়ির চাল বাড়ন্ত হয়ে গেছে। আমাদের আগে যে ভাতটি হতো ওই ভাতের চালটি মানে আমাদের বাড়িতেই সেদ্ধ করা হতো, সিদ্ধ করে ভাপিয়ে ওইটি খাওয়া হতো। তো এখন আর বাড়ির চালটি নেই, তো কেনা চালই হচ্ছে। তো কেনা চালটা না অনেকক্ষণ ধরে time লাগছে আর মানে বাড়ছেও, তো সেই কারণে মা বলছে কম করে চাল নে, কেনা চাল যদি নষ্ট হয় গায়ে তো লাগবেই বলুন। একই আমাদের মধ্যবিত্ত বাড়ি, মধ্যবিত্ত বাড়িতে তো বুঝতেই পারছেন, যাদের মধ্যবিত্ত বাড়ি তারাই বুঝবে যে এক মুঠো চাল ফেলা গেলেও কতটা পরিমাণে কষ্ট লাগে। আর উনুনটা আগে মানে জ্বালিয়ে নেবো, তারপর না হয় চালটা ধুয়ে নিয়ে চলে আসবো। তো এখন মানে ভাতটা দেরি হচ্ছে তো ভীষণ পরিমাণে, তো সেই কারণে না কালকের থেকে ভাবছি ওই যে ওই ধারে একটি উনুন রয়েছে, ওই উনুনটিতে ভাতটি চাপিয়ে দেবো, তারপর না হয় যদি time পাই এই উনুনটিতে তরকারিগুলিও চাপিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ ওরা না 11টার সময় চলে আসছে, এসে পরে একটু খেতে খুঁজছে, তো শুধু আলু ভাতে ভাতটা দিতেও তো কেমন লাগে। তো সেই কারণে ভাবছি একটা তরকারি হলেও না বেশ মানে ভালো লাগবে, নিজেরই দিতে ভালো লাগবে, ওরা কিছু বলবে না অবশ্য, তবুও নিজের তো একটু খারাপ লাগবে বলুন শুধু যদি ভাতগুলো খায়। তো উনুনটাও ধরে গিয়েছে মোটামুটি, ভালোভাবে ধরেনি তো থাকলেই ধরে যাবে। তো এইদিকে আমি চালটা নিয়েও চলে যাই, যেয়ে পরে দেখবো যদি ধরেছে ভালো, না হলে আর একবার ভালোভাবে জ্বালিয়ে নেবো। এই ঘরটা বলেছিলাম তো বাগিয়েছে বেশ তাকগুলো আরে, তো তখন চালের ড্রামটা ওই সাইড করেছিল, এখন চালের ড্রামটা এই সাইড করে করেছে। আর আজ রাতে না একটা স্পেশাল খাবার হবে, তো আপনাদেরকে একটু পরে ওইটা জানাচ্ছি। তো সেই কারণে একটু কম চাল নিলাম, না হলে ওই 2 সের মতন মানে 2 পায়ের মতন নিই, আজকে 1.5 পায়ের মতন নিলাম। তো আমি ভাত চাপিয়ে পরে মুড়ি খেতে বসে গেছি। আজ না সকাল থেকে মানে সেই রকম খিদে পাইনি, কেন জানি না, শরীরটা বেশ ভালো ছিল না, তো সেই কারণে সকাল থেকে সেই রকম খেতে মন যায়নি। তো এখন মিনিমাম বাজে 10টা মতো, তো এই সময় করে আমি খেতে বসেছি। তো আজ সকালে বেগুনি করেছিলাম, ওই 3টে 4টে মতো বেগুনি নিয়েছি আর অল্প পরিমাণে চা নিয়েছি, মানে বেশ মাখো মাখো টাইপের করে পরে খাচ্ছি। তো এটা যদি সোনামায়ের পাপা দেখে মানে প্রচুর পরিমাণে বকবে, কারণ ও বলে যে জল ঢেলে খাবে, অমনি শুকনো শুকনো খাও না, কারণ আমার না গ্যাসের পরিমাণটা অত্যন্ত বেশি, তো সেই কারণেই ও বেশি পরিমাণে বকে। আর আজকে না মাদের মানে লোবান্ন ছিল, তো লোবান্নটা আপনাদের যাদের থাকবে তারা হয়তো জানবেন, তো ওইটারই একটা প্রসাদ দিয়ে গিয়েছিলো। আর কি সুন্দর আপেলটা দেখুন, ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, বেশ ছোট্ট ছোট্ট গোলুমুলু গোলুমুলু লাগছিল। এখন মিনিমাম বাজে ওই 12:30 একটা মতো। তো আমার স্নান করা হয়ে গেছে, সোনামাকে খাইয়ে দিয়ে চলে এসেছি। সোনামায়েরও স্নান করা হয়ে গেছে, মা এসেছিলো করিয়ে দিয়ে চলে গিয়েছে। তো ডালটা আজকে ভাতেই সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, আপনাদের সাথে আর ওইটা মানে শেয়ার করতে পারিনি, কারণ না ডালটা একটু পরেই দিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম প্রথমে, তো তারপরে ডালটা আবার দিয়েছিলাম। তো সেদ্ধ হয়ে গেছে, বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। ভাবছিলাম যে সেদ্ধ হবে না হবে না, ওই একটা ভয় লাগছিল। তো ওই ডাল কৌটোতেই আমরা ডালটা সেদ্ধ করতে দিয়ে দিই। মুসুরির ডাল হলে মানে বেশিরভাগ দিই, তাছাড়া ওই বিড়ির ডাল বা বিউলির ডাল ওই সব ডাল হলে না দিই না, কারণ ওইটা খুব একটা ভালো সিদ্ধ হতে খোঁজে না। মুসুরির ডাল হলে বেশ সহজেই সিদ্ধ হয়ে যায়। তো আপনাদের সাথে না হয় কাল বা অন্য দিন শেয়ার করবো যে আমি কীভাবে ডালটা মানে কৌটোতে দিই।
তো মায়ের রান্নাটা করছিলো, মা ওই মানে খামারে ধানটা মিলতে গিয়েছিলো, তো সেই কারণে বললো খেপি তুই ডালটা করে নামিয়ে নে, আমি এসে বাদবাকিটা বাগিয়ে নেবো। আর এখন বাজে মিনিমাম 2:30 মতো। তো সবাইকার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, সোনামাও ঘুমিয়ে পড়েছে। ততক্ষণকে ভাবলাম এই জামা প্যান্টগুলো কুড়িয়ে এনেছিলাম, তখন আর বাগানো হয়নি। তো বললাম না ওই মা ডাকছিলো, সেই কারণে আর বাগানো হয়নি। তো এখন ভাবলাম যে সোনামা যখন ঘুমিয়ে পড়েছে শুধু শুধু কেন বসে থাকি, আমি না হয় জামা কাপড়গুলো একটু গুছিয়ে রেখে দিই। আমার, সোনামায়ের পাপার, সোনামার সবাইকারই ছিল। তো সোনামায়ের পাপার আর আমার কটা জিনিস আগেই গুছিয়ে রেখে দিয়েছি। এরপর আমার কটা আর সোনামায়েরই বেশিরভাগ আছে। ওর তো মানে এখন বেশি পরিমাণে প্যান্টটাই লাগে, তো আপনারা দেখতেই পাবেন বেশি পরিমাণে ওর প্যান্টটাই আছে, ফুল প্যান্ট হাফ প্যান্ট মিশেল। তো ফুল প্যান্টটাই বেশি পরিমাণে লাগে, হাফ প্যান্টটা ওই বেলা 10টার থেকে মিনিমাম 12টা 1টা পর্যন্ত পরাই, তারপরে ফুল প্যান্টই পরে রাখি। তো আপনাদেরকে বলছি 6 মাসের বাচ্চা নিয়ে এইরকমভাবে স্টেপ বাই স্টেপ যদি সময় নিয়ে কাজ করা হয় না, তাহলে খুব একটা অসুবিধা হয় না। time বাই time করতে হবে। সকালবেলায় মানে আপনাদেরকে ঠিক একটা time করে নিতে হবে যে কখন কাজটা করলে সুবিধা হবে, মানে বাচ্চাকেও time দিতে হবে আর ঘরেরও কাজে time দিতে হবে। আপনারা মানে 7 দিন যদি কন্টিনিউ বাচ্চা ছেলে নিয়ে কাজ করেন না, তাহলে বুঝে যাবেন যে টাইমটা কখন ঠিক হবে কখন ভুল হবে। তো সত্যি কথা বলতে এবারে বাচ্চা ছেলে নিয়ে যদি বাচ্চার শরীর খারাপ হয় সেই দিনে তো আর সবটা করা যাবে না। বাচ্চা যদি সুস্থ থাকে তাহলে দেখবেন প্রতিদিন মানে কন্টিনিউ কাজ করে করে না প্র্যাকটিস হয়ে যাবে, আর তখন অতটা অসুবিধা হবে না। অসুবিধা তো হবেই, বাচ্চা ছেলে নিয়ে কাজ করা তো কষ্ট হবেই, তবু মানে আপনার কাজের একটা ইয়ে গুনতি হয়ে যাবে যে আমি কখন কোনটা করব না করব, ওইটা একদম সঠিক হয়ে যাবে। যেমন এখন আমার হয়ে গেছে, এখন আর অতটা কিছু লাগে না। কষ্ট হয়, কষ্ট লাগলে কি করব, সংসারের কাজ তো করতেই হবে। তো এইভাবে কাজ করলে সত্যিই মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়, time বাই time. আমি তো এইভাবেই করে থাকি। আর ওইদিকে যে জামা প্যান্টগুলি খাঁচাতে রাখার ছিল রাখলাম, আর দুটো প্যান্ট আর ওই টিস্যু পেপারটি বাইরেতে রাখলাম। যদি এখানে উঠে যায় তাহলে একটি ওই হাফ প্যান্ট পরিয়ে দেবো নিচে, আর উপরে না হয় একটি ফুল প্যান্ট পরিয়ে নেবো। আর এখন বাজে মিনিমাম ওই 4:30 মতো। তো ওই যে দেখলেন ধুতুটি ছুটে চলে গেল। তো ওই ভিডিওটা কাট করতে পারতাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য ওই ভিডিওটা রেখেছি যে দেখুন কতটা পরিমাণে ধুত্তু, সত্যি ভীষণই মানে ধুত্তু, অথচ ভালোও বটে, সত্যি খুবই ভালো। তো আর জানেন তো মানে অনেক দিন পর আজকে দুপুরবেলায় ঘুমাতে পেরেছি, কারণ সোনামা ওই যে বললাম 2:30টার থেকে ঘুমাচ্ছিলো, তো মাঝে আরেকবার উঠে গিয়েছিলো, তখন আবার খেয়ে পরে আবার ঘুমিয়ে গিয়েছে। তো সেই থেকে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আমি 4টের সময় উঠেছি, উঠে পরে মানে নিজের সব কিছু বাগিয়ে নিয়েছি আগে, তারপর এই যে দুধের কড়াইটি ছিল আর কটি জিনিস ছিল, মা বললাম না যে লবানোর প্রসাদ দিয়ে গিয়েছিলো, ওই প্রসাদটাই একটা বাটিতে ছিল, তো ওইটাই ধুয়ে রেখে দেবো, মা এলে আবার দিয়ে দিতে পাবো।
তো মানে সোনামা যদি ঘুমোয় না তখন মনে হয় কী কাজ আছে কী কাজ আছে, বসে থাকতে মন যায় না চুপচাপ। তো এই কটি ধুয়ে নেবো, তারপর এক বালতি জল নিয়েও চলে যাব। আর ওই যে স্টিলের প্লেটটি দেখছেন, ওটি কোনো প্লেট নয় জানেন তো, আপনারা হয়তো প্লেট ভাববেন, ওইটা আমাদের স্টিলের একটি ছোট হাঁড়ি আছে। তো ওই এক পায়ের মতন চাল ধরবে, মানে মাঝে মাঝে যদি রাত্রিবেলায় ভাত হয় ওই হাঁড়িটাতেই হয়ে থাকে। তো ওই হাঁড়িটারই ঢাকনাটা হয়তো কেউ ওই প্রসাদ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলো, জানি না কে বটে। তো এই যে দেখুন এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আর আজকে না এই জামাটি আগে ওকে নতুন পরিয়েছি, তো কেমন লাগছে আশা করি কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ মানে পচা পচা লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এই যে এই জায়গাটি কতটা পরিমাণ ফাঁকা লাগছে দেখুন, বেশ দেখতে ভালোও লাগছে বলুন। তো এই জায়গাটিতে ফ্যানটি ছিল সেই কারণে দেখালাম যে কতটা পরিমাণে ফাঁকা লাগছে। আর ওই যে বললাম না সকালে বেগুনি হয়েছিল, ওই বেগুনিগুলো গ্যাসের উপরে ঢাকা দেওয়া ছিল, তো ওগুলো নামিয়ে নিলাম। এরপর দুধটিও গরম করে নেবো আর চায়ের সাথটি করে রাখি, কারণ ঠাকুমা যদি এক্ষুনি আসে তাহলে সঙ্গে সঙ্গে করে দিতে পারবো। তো সোনামা যখন ঘুমোয় তখন মানে যতটুকু পারবো ততটুকু পরিমাণে সব কাজটা একদম গুছিয়ে বাগিয়ে রাখি। তো জলটাও এনে রেখেছি, তো জলটা আর আপনাদেরকে দেখানো হয়নি। আর আপনাদেরকে তো বলেইছি এখন দুধ মানে খুব একটা বেশি পরিমাণে নেই, ওই যতটুকু পরিমাণে হয় ওই অল্প পরিমাণে কেউ দুধ খায়, আর ওই চাই বেশিরভাগ হয়। তো আমাদের সব মানে ওই লাল চা বেশি খেতে পারে না, র চাটা, তো দুধ চাই বেশি খায়। তো সেই কারণে 1 কাপ দুধ দিলাম আর 3 কাপ জল দিলাম। তো আপনারা হয়তো বলতে পারেন বা হাসাহাসি করতে পারেন যে ওই চাটা খেয়ে আবার কি মানে ও লাভ আছে। তো লাভের কিছু নেই, যেমন জিনিস তেমনই তো চালাতে হবে বলুন। বেশি পরিমাণে থাকলে অবশ্যই বেশি পরিমাণে দিতাম। আর এখন বাজে মিনিমাম রাত 9টা মতো। তো সোনামাও ঘুমিয়ে গিয়েছে, এদিকে আমরা খেতেও বসে গেছি। আর আপনাদেরকে বলেছিলাম না আজ রাতে একটি প্রিয় খাবার হবে, এটা সত্যি বলছি সব থেকে ফেভারিট খাবার হচ্ছে এইটি আমার, খিচুড়ি। তো আজ নিরামিষ খিচুড়ি হয়েছিল, সত্যি কথা বলতে মাই করেছিল, মানে আমার বাপের বাড়ি মাই এসে করে দিয়েছিল। আর আপনাদেরকে তো বলেইছি মায়ের হাতের মানে যে কোনো জিনিস আমার অপূর্ব খেতে লাগে। আর আজ না মানে খিচুড়ির মধ্যে অনেক কিছু পড়েও ছিল, বিনস, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, বাঁধাকপি, আলু, তো অনেক কিছুই পড়েছিল। তারপরে 3 রকমের ডাল, মুগ, মুসুরি আর মটর, এই 3 রকমের ডাল পড়েছিল। আর চাল দিয়েছিল 2 রকম, একটা সেদ্ধ চাল আর একটা হচ্ছে আতপ চাল। তো সব দিয়ে খিচুড়িটা পুরো মিলেমিশে জমে গেছে। তো বলছিল দেখি তোমার খিচুড়িটা দেখি কেমন হয়েছে। তো আমি বললাম তো একই খিচুড়ি, তো সেই কারণে ওকে আবার একটু পরিমাণে খাইয়ে দিলাম। আর ওই যে পাশে বাটিটি নামানো রয়েছে দেখছেন, ওইটি মানে হাতে করে নিয়ে এসেছিলাম যদি কেউ নেয়, মানে আমি বা সোনামায়ের পাপা। তো অল্প পরিমাণে নিয়েছিল, আমি আর নিইনি। আমি ওই প্রথমেটাই শেষ করতে পারছিলাম না, তো সেই কারণে বললাম একটু নেবে শেষ করে দেবে, আমি এতটা খেতে পারবো না। তো বললো শুধু শুধু নষ্ট করো না, আমাকে কিছুটা দিয়ে দাও তাহলে শেষ হয়ে যাবে। তো সেই কারণেই ওকে কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছিলাম।
আর সত্যি কথা বলতে এই অভ্যাসটা আমার প্রত্যেক দিনের, মানে যখনই আমি মানে খাবার খাই না কেন, অল্প পরিমাণেও খাবার খাই, এই জিনিসটা আমাকে করে খেতেই হবে। মানে ওই থালাটি ধুয়ে জলটি খেলে না আমার মনটি তৃপ্তি হয়। আপনারা জানি না কীভাবে মানে এই জিনিসটা নেবেন, আপনারা কে কে এমনি করে থাকেন আশা করি কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।